মাঝে মাঝে কিছু সম্পর্ক এরকম হয়ে যায় যাদের সাথে আপনার রক্তের সম্পর্ক না থাকা সত্ত্বেও ওই মানুষগুলো আপনার আপন মানুষের থেকে কিন্তু কোনো অংশে কম না। আর এই মানুষগুলোর পাশে সবসময় থাকতে ইচ্ছা করে, ইভেন তাদের খুশিতে শরিক হইতে সব থেকে বেশি ভালো লাগে। সুখে দুঃখে মানুষ মানুষের পাশে থাকবে, এটাই হচ্ছে আমাদের জীবন।
যাই
যাই হোক, ফাইনালি আমি চলে আসলাম আমাদের কালাচানের জন্মদিনের ভ্লগ নিয়ে। একটু দেরি হয়ে গেছে আমি জানি, বাট তোমাদের কাছে ভালো লাগবে I think.
তাই
চলো কথা না বাড়িয়ে আজকে সুন্দর দিনের সুন্দর ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি।
তো
তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমাদের এই কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে, মনে হয় যে এত দূর দূরান্ত থেকে মানুষ আমার ভিডিও দেখে, এত বেশি ভালোবাসা দেয়, আলহামদুলিল্লাহ।
তো এই দেখো আজকে সকালবেলা নাস্তা বানানোতে দুই জামাই বউ ফাঁকিবাজি করতেছিলাম। এইদিকে কিন্তু হচ্ছে অনেক বৃষ্টি হইতেছিল, আর এই ভিডিওটা হইতেছে আমাদের চোদ্দ তারিখের ভিডিও। ওই দিন অনেক বৃষ্টি হইতেছিল, এটা তো আমরা সবাই জানি।
তো হাসান সে তো আমাকে বললো চলো আমরা নাস্তা খেতে যাই। এই রাস্তাটা আমার কাছে অনেক বেশি সুন্দর লাগতেছিল। তো আমরা নাস্তা খেতে আসছি ঠিকই, বাট এখানে নাস্তার আইটেম সবকিছু শেষ হয়ে গেছে। জাস্ট নান ছিল, ভাজি ছিল, ডাল ছিল, এভাবে করে আর তেমন একটা ভিডিও করা হয়নি।
তো নাস্তা
নাস্তা করে বাসায় চলে আসার পর আমি চলে গেলাম আমার জামাইয়ের কাছে আমার একমাত্র আবদার জানানোর জন্য যে বৃষ্টির মধ্যে তার হাতের এক কাপ গরম গরম চা আমি খেতে চাই।
যেমন
কথা তেমন কাজ, আমার জামাই মজা করে চা বানাইতেছিল, আর এইদিকে আমি সুন্দর করে আমার ফুল গাছগুলার ভিডিও করতেছিলাম। বৃষ্টির মধ্যে ফুল গাছগুলা বেশ ভালোই লাগে। ভিডিও করতে করতে আমার চোখে পড়লো যে আমার অর্কিড ফুলে হচ্ছে সাদা রঙের একটা ফুল ফুটছে।
হাসান
হাসান সেতু যে গাছটার মধ্যে কি করছে আল্লাহই জানে, বাট যাই করছে মাশাল্লাহ একটা গাছে তিন রকমের কালারের ফুল আসছে আমার।
তো এই
ভিডিওটার আগে আরেকটা ভিডিও দেওয়ার সিরিয়াল ছিল, বাট আমি তো অলওয়েজ এলোমেলো, এটা তো তোমরা জানোই, আমি সিরিয়াল ব্রেক করে ফেলছি। তো ওইদিকে হাসান সেতু চা বানাইতে থাকুক, আর আমি তো সকালবেলা বিছানা টিছানা না গুছাই চলে গেছিলাম নাস্তা করতে।
তাই
ঝটপট করে বিছানা টিছানা কোনো রকম জাস্ট গুছাইছি। আবার আজকে আন্টিও আসে নাই, তো এইদিকে চা বানানো হয়ে গেছে। চা খেয়ে একটু ভাতও রান্না করে ফেলছিলাম, মুরগির মাংস রান্না করা আছে ফ্রিজে, যেহেতু দাওয়াত আছে রাতে, তাই এখন আর রান্না বান্নার ঝামেলা করবো না।
ঝামেলা
ঝামেলা করতে না চাইলেও কি হয় বলো, এইদিকে বৃষ্টির যে একটা অবস্থা, আমি তো জাস্ট ভাবতেছিলাম যে কিভাবে যাব। ওইদিকে আম্মুরাও কিন্তু বসুন্ধরা থেকে যাবে, আম্মু তো আমাকে কিছুক্ষণ পরপরই কল করতেছিল।
তো
আজকে আমাদের কালাচানের জন্মদিনে যাবো, আর যদি একটা সুন্দর কালা জামা না পরি তাহলে কি হইলো। আচ্ছা আরেকটা কথা বলি, এই জামাটা নেওয়া হচ্ছে এজেড মিডওয়ে শপ থেকে। অনেক দিন আগে থেকে আপু আমাকে এই জামাটা পাঠায় রাখছে, আসলে পরার মতো সেই সুন্দর সুযোগই হয় নাই।
তো আজকে
আজকে যেহেতু সুযোগ পেয়ে গেলাম, তো আজকের দিনটাকে আরো বেশি সুন্দর করে ফেললাম এই সুন্দর কালো জামাটা দিয়ে। এটা কিন্তু লাকনো একটা আনারকলি টাইপের জামা, এটা ওয়ান পিস। আমি এটার সাথে কালো একটা লেগিংস দিয়ে পরছি।
নিচের
ঘেরটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ছিল। এবার চলে আসি মোস্ট কনফিউজিং থিং, সেটা হচ্ছে আমি কানের দুল কোনটা পরবো। আমার জামাইকে বলছিলাম চুজ করে দেওয়ার জন্য, বলে তুমি সবগুলা পরো, ওটাতেই সুন্দর লাগবে, কানে তো অনেকগুলা ফুটা আছে। ভাই তোমরাই বলো, নিজে কনফিউজড হয়ে জামাইকে ডাকলাম, এই লোক আমাকে কি একটা সমাধান দিল। যাকে বাদ দাও, আমি কোনো রকম একটা কানের দুল পরে এবার মেকআপ করা শুরু করে দিছি। কিন্তু মেকআপ করতে করতে আমার মনে হইতেছিল এই কানের দুলটা আমার ভালো লাগতেছে না, পরে আমি আবার কানের দুলটা চেঞ্জ করবো।
আসলে
আসলে এই টাইপের কানের দুল আমি মানুষের কানে পরতে দেখলেই আমার ভালো লাগে, আমার কানে পরলে কেন জানি আমার ভালো লাগে না।
তো
যাই হোক দুলটা চেঞ্জ করে নিলাম, এবার মনে হয় একটু ভালো লাগতেছে। আর এই ফাঁকে কিন্তু আমাকে হাসান সেতু ভাতও খাওয়াই দিছে, ওইটার ভিডিও আর করা হয় নাই। তো লাস্টে ও যখন খাবে তখন আমি বললাম আমাকে একটা আলু খাওয়ায় দাও, তো বলে কি তোমার পেটে আরেকটু ক্ষুধা আছে, আরেকটু খাও। আমার জামাই আর আমার আম্মার কথা হইতেছে ওরা দুইজন যখন আমাকে খাওয়ায় দেয় তখন নাকি আমি অনেক বেশি বেশি খাই, বাট আমি নিজের হাতে যখন ভাত খাই তখন নাকি আমি অনেক কম খাই।
খাই।
তাদের ধারণা হচ্ছে আমি খাওয়া নিয়ে আলসেমি করি, এই কারণে একেবারেই খাইতে চাই না। জায়গা বাদ দাও। আচ্ছা, কালাচানকে আমরা কালাচান কেন ডাকি এটা অনেকেরই কোয়েশ্চেন ছিল। আসলে ওকে আমরা ভালোবেসে আদর করে ডাকি, আর ও কালাচান গানটা অনেক বেশি পছন্দ করে, সুবাদেই ওকে আমরা কালাচান বলে ডাকি।
করে।
এই দেখো আমি আজকে একটু মোটা মোটা করে চোখে লাইনার দিছি। আমার কাছে মনে হইতেছিল এই কালো ড্রেসটার সাথে একটু মোটা মোটা করে লাইনার আর একটা ডার্ক লিপস্টিক পরলে অনেক বেশি সুন্দর লাগবে।
সব
কিছুই তো সুন্দর লাগতেছে, শুধুমাত্র বাহিরে যে কি পরিমাণ বৃষ্টি হইতেছে, আর আমার বাসা থেকে সরাসরি উবারেও যাওয়া যাবে না, আর যেহেতু বৃষ্টি হইতেছে সেহেতু আমরা বাইকেও যাইতে পারবো না।
আমার
এখান থেকে উবার করতে হলে সবার আগে গ্যারেজে যাইতে হবে অথবা রাস্তার মাথায় যাইতে হবে, কজ বাসার সামনে পর্যন্ত গাড়ি আসে না।
তো
তোমরাই বলো এই বৃষ্টির মধ্যে এত সুন্দর জামা কাপড় পরে এত সুন্দর সাজুগুজু করার পর কি ইচ্ছা করে রাস্তায় হেঁটে হেঁটে আবার রাস্তার মোড় পর্যন্ত যাইতে? মানে এইসব চিন্তা করে আমার মনের মধ্যে অনেক ভয় লাগতেছিল।
তারপরও
কোনো ব্যাপার না, ভিডিওর শুরুতেই বললাম না যে কিছু মানুষ রক্তের না হইলেও তারা রক্তের সম্পর্কের থেকে অনেক বেশি আপন হয়ে যায়, তাদের জন্য অনেক বেশি কিছু করতে ইচ্ছা করে। বাই the way, এটা কিন্তু আমার ফেভারিট পারফিউম, একটা জেসমিন ফ্লেভারের পারফিউম, খুবই সুন্দর সোবার একটা স্মেল আসে, ফুল ফুল ঘ্রাণ আসে।
এটা
ফুলের শরীর থেকে যদি ফুলের ঘ্রাণ না আসে তাহলে কি হইলো ব্যাপারটা?
আর
এদিকে দেখো আজকে কিন্তু আমরা ম্যাচিং ম্যাচিং পরে ফেলছি, মানে দুজনেরটাই ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে, আর দুইজনকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। অবশ্যই তোমরা মাশাআল্লাহ বইলো। আর এই ড্রেসটা এত বেশি সুন্দর, আমার মনে হয় যে কেউ এটাকে পরলে অনেক বেশি সুন্দর লাগবে। তো আমার তো ভিডিও করা কোনোভাবেই শেষ হইতেছে না। আচ্ছা, আমাকে কেমন লাগতেছে সেটা কিন্তু তোমরা বলো নাই এখনো।
আর
আজকে হচ্ছে আমি এই ব্যাগটা নিতেছি, আজকে অনেকদিন পরে ব্যাগটা বের করলাম। এইদিকে বাহিরের অবস্থা দেখো, আমি কিন্তু আমার ব্ল্যাক ড্রেসের সাথে একটা সুন্দর জুতা বের করছিলাম, বাট কোনো জুতাই পরা হবে না। ফাইনালি আমার জাতীয় জুতাটাই আমি পরে যাব।
আমার
একটা বাজে অভ্যাস আছে, সেটা হইতেছে আমার জুতা নষ্ট করতে অনেক বেশি কষ্ট হয়, মানে নতুন জুতা কাদা লাগবে এই ব্যাপারটা আমার কোনোভাবেই মানায় নিতে ইচ্ছা করে না।
তো ওই যে
যেমনটা বলছিলাম আমরা কিন্তু বাসার সামনে থেকে উবার নিতে পারি নাই, তো আমরা চলে আসছিলাম খিলগাঁও চৌরাস্তায়। এখানে এসে আমি একটা কেক নিয়ে যাব রাফাজের জন্য।
এন্ড
আমরা এই কেকের শপে বসেই হচ্ছে উবার কল করছি আর ওখানেই ওয়েট করতেছিলাম। আর এখানে আমি একটু বিরক্ত হয়ে যাইতেছিলাম, তাই হাসান সেতু আমাকে বললো তুমি সানকুইকের এই জুসটা খাও, এটা খাইলে তোমার বিরক্ততা চলে যাবে। জুসটা আসলে মোটামুটি মজাই আছে। বিরক্ততা বলতে আমার শরীরটা জাস্ট খারাপ লাগতেছে এই আর কি। তো এখানে বসে ওয়েট করতেছিলাম, আর এদিকে আমাদের উবারও চলে আসছে। আর আমাদের হাসান সেতু তো উবারে উঠলেই বলে তার নাকি মাথা ঘুরায়, কেমন কেমন লাগে, মানে বাইক ছাড়া তার কোনো কিছুই চলে না।
আর
একটা জিনিস কি জানো, আমার এরকম দাওয়াত বা কোনো ইভেন্টে যাওয়াটা পছন্দ না, যেগুলাতে যাই এগুলা দেখা যায় খুব কাছের মানুষ বা ফ্যামিলির মধ্যে কারো ইভেন্ট বা দাওয়াতেই যাই, এগুলাতে একেবারে না গেলেই না।
যেই
সো ফাইনালি আমরা চলে আসলাম, একেবারে খাবারের ব্যাগ নিয়েই আমরা চলে আসছি। আমি একদম সময় বুঝেই আসছি, আর আমাদের আগেই যেহেতু আম্মুরা চলে আসছে, আম্মুরা রুমেই বসেছিল।
আর
এই দেখো মায়ের মন, ভাইয়া গত রাতেই হচ্ছে দুইটা কদবেল নিয়ে আসছিল, আর কদবেল আমার অনেক বেশি পছন্দের, তাই আম্মু কদবেল দুইটা ব্যাগে করে নিয়ে আসছে যে এখানে আসার পর আমাকে দিবার। আমার ভাবি মরিচ আর লবণ মাখায় নিয়ে আসছিল।
তো
আমি কদবেল খাওয়া শেষ করে চলে আসলাম বাচ্চা পার্টির সাথে দেখা করার জন্য। এখানে বাচ্চা পার্টিরা সে বিশাল খেলাধুলা করতেছেন, তারা এত বেশি চিল্লাচিল্লি করতেছিল যে এই কারণে তাদেরকে চারতলাতে পাঠায় দেওয়া হয়েছিল।
যাই
যাই হোক, তোমরা কিন্তু আমাদের বাচ্চাগুলাকে দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবা। মায়েরা আমাকে বলতেছিল যে এই তোমার জামা আর আমার জামা সেম সেম, তাই আমরা অ্যাক্টিং করতেছিলাম যে হ্যাঁ আমাদের জামা সেম। এই যে আমাদের কেক চলে আসছে, আর কেক আসার পর রাফাজ বাবুকে তো কোনোভাবেই ধরে রাখা যাচ্ছিল না।
মানে
রাফাজের কথা হইতেছে কখন সে কেকটা ধরবে আর কখন সে একটুখানি মুখে দিবে। আসলে বাচ্চারা এরকমই হয়, কেক দেখলে পুরো পাগল হয়ে যায়।
ভাইয়া
ভাইয়া যখন ওর সামনে থেকে কেক তুলে ফেলছিল তখন তো রাফাজ কান্নাকাটি করতেছে, হ্যাঁ নামাও নামাও। এদিকে দেখো রাফাজের মামা ওকে পুরো উপরে উঠায় দিছিল। এই যে রাফাজের বাবা পুরো চিকচিকা শার্ট পরে চলে আসছে। এখানে কেকটা তো রাখা হয়েছে, বাট কেক কাটার মানুষদেরকেই খুঁজে পাওয়া যাইতেছিল না। মায়েরা কিছুক্ষণ পর পর হইতেছে কেকের সামনে যে খুব খুব করে কাশি দিতেছিল, আর সবাই বাচ্চাগুলাকে একবার এই উপরে উঠায় রাখে, সেই উপরে উঠায় রাখে।
আর
এখানে হইতেছে আমার আম্মা জামাই নাম্বার ওয়ান, জামাই নাম্বার টু এর সাথে পরিচয় করাইতেছিল, আর আমি বললাম যে হ্যাঁ এখন আমাদের জামাই নাম্বার তিন দরকার, মানে হইতেছে এই সুন্দরী সিঙ্গেল আছে, এর জন্য একটা আমরা জামাই চাই।
তো ইয়েস
রাফাজ আর মায়রার অপেক্ষার অবসান ঘটলো, ফাইনালি কেকটা কাটা হইলো। কিন্তু তারা কাটা কেক খাবে না, তারা কেকের উপরে ডেকোরেশনগুলো খুঁটে খুঁটে খেয়ে ফেলবে, তাই আমি ওদেরকে খুঁটে খুঁটেই খাওয়াই দিতেছিলাম। আর কিছুক্ষণ পরে শুরু হয়ে গেল বেলুন ফাটানোর প্রতিযোগিতা।
তা
এদিকে আমার আম্মারে বলতেছিলাম আমার একটু কেক খাওয়াই দাও, কিন্তু আমার আম্মা কেক নিয়ে এমন পোজ দিতেছিল, ভ্লগার মা হইলে যা হয় আর কি, ক্যামেরা দেখলেই পোজ নেয়।
নাই
সরি আম্মা, দুষ্টামি করছি, তুমি আবার একটু পরে কল দিয়ে আমার এই কথা শুনে বকা টকা দিও না আমাকে। এরপর আমি রাফাজকে কেক খাওয়াই দিলাম, আর এখন নিচে আমরা খাওয়া দাওয়া করবো। কজ আমি যখন খাবারের হাঁড়িটা নিয়ে আসছিলাম তখনই অনেক সুন্দর স্মেল আসতেছিল।
নিচে
সেই সালাদটা দেখা তো আমার আর পেটে সহ্য হইতেছিল না, তাই আমি বসে পড়ছিলাম। সত্যি কথা বলতে খাবারটা অনেক বেশি মজা হয়েছিল। এবার সবার কাছ থেকে বিদায় নিয়ে এখন বাসায় চলে যাওয়ার পালা।
আম্মুরা
আম্মুরা উবার করে বসুন্ধরাতে চলে যাবে আর আমরা চলে যাব খিলগাতে। আসলে শরীরটা যেহেতু খারাপ, জানি না কি ভিডিও করছি, বাট তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আমাদের কিন্তু দিনটা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো গেছে।
তোমাদের সাথে আবার দেখা হবে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেফ থাকো, আমাদের জন্য দোয়া করো। আজকের মতো আল্লাহ হাফিজ।